এখানে আমি পেঁয়াজ একটু বেরেস্তা করে নিলাম। আমার মেয়ের আবদার একটু পলাউ রান্না করতাম, পোলাওর সাথে কি খাবে, একটু রোস্ট করব। আমি আজকে ঘরোয়া পদ্ধতিতে রোস্ট করব। আমার বাসায় আজকে টক দই নেই, যা ছিল তাই দিয়ে আমি রোস্ট করে নিব। একটা মুরগি নিয়ে নিলাম, মুরগির হাড় সহ তেলের ভিতরে দিয়ে দিলাম। লবণ দিয়ে দিলাম। রসুন বাটা, আদা বাটা, বাদাম বাটা, পেঁয়াজ বাটা, তিনটা তেজপাতা দিয়ে দিলাম, চারটা কাঁচামরিচ, তিন টুকরা এলাচ, দারচিনি, চারটা এলাচ, তিনটা লং। আমি লং অত একটা পছন্দ করি না, তাই অল্প করেই দিলাম।
বাবারে, আরে বাবা,
ম্যাডাম পুলিশ চলে আসছে রান্না দেখার জন্য।
আরে বাবা,
আসসালামু আলাইকুম বলো।
না, আসসালামু আলাইকুম।
বলতে আচ্ছা, thank you. তুমি একটু দূরের থেকে দেখো, এই যে এখান থেকে, এখান থেকে। এটা একটু ভালো করে কষিয়ে নিই।
মাইটাতে কি দেখাও?
এটাতে গরম পানি, এই যে
কি করবা?
যদি লাগে তাহলে রোস্টে দিব। এত প্রশ্ন করলে কিভাবে হবে?
আমি এত কথা বলতেই পারি।
তুমি এত কথা বলতেই পারো, এত কথা কেন বলো?
আগে আমাকে বইনা শিখিয়ে দিয়েছে।
বোনা শিখিয়ে দিছে?
হ্যাঁ।
বোনের নাম কি?
নুসাইবা।
নুসাইবা?
হ্যাঁ।
নুসাইবা তোমাকে শিখিয়ে দিছে এত কথা বলার জন্য? আচ্ছা।
বাবাকে যায় বলে। মামাকে এই যে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
তুমি সালাম দিয়ে তুমি সালামের উত্তর নিলে বাবা।
না।
Thank you.
আসসালামু আলাইকুম।
আমার আগের একটু পেঁয়াজ বেরেস্তা ছিল, ওটা দিয়ে দিলাম।
হ্যাঁ, এটা দিও না, আমার জাল লাগবে।
এটা পেঁয়াজ, পেঁয়াজের ঝাল লাগে না। আর একটু দিয়ে নিলাম।
না, আমার জাল লাগবে, আর দিও না, কম দাও।
পেঁয়াজে ঝাল লাগে না রে বাবা,
কম দিতে বলেছিলাম।
একটু টমেটো সস দিয়ে দিলাম।
তা আমি তো সস দেই নাকি? আমি তো এটা দাও না কেন?
নেড়ে নিই,
আমি তো পছন্দ করি।
রোস্টের মশলা দিয়ে ফেললাম।
আরে সবগুলা দিয়ে দিলা। মা, উম্মি আপু এখানে ব্যথা পাইছে। সব কিছু মা দিয়ে দিল। হ্যাঁ, তুমি সব কিছু দিয়ে দিলা। আহ, চিনি দিলে মজা লাগে।
রোস্টের ভিতরে একটু চিনি দিতে হয়,
আমার মজা লাগে। আমার কিন্তু মজা,
একটু চিনি দিতে।
আমার মজা লাগে কেন? আমার সব কিছু দিলা কেন?
সবকিছু না দিলে কিভাবে রান্না করব?
রোজ
আর এখানে লিকুইড দুধ আছে, দুধটা এখন দিয়ে দেব।
আর এর সাথে তো দুধ দেয় না।
এখন একটু ভালো করে কষিয়ে নেব। আমি এখানে পোলাওটা বসিয়ে দিব। গরম পানি নিয়ে দিলাম, এখানে গরম মশলা কাঁচামরিচ দিয়ে দিলাম।
এই তো আমাদের হয়ে গেছে। এখন রোল।
আমি এইভাবে সাধারণত পোলাওটা রান্না করি, ভেজে নিয়ে খুবই কম
আজকে সবাই কেমন আছেন?
লবণ দিয়ে দিলাম।
লবণ দিয়ে দিল মা। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলাইকুম আসসালাম। মা, এটাকে মিশিয়ে দিলা কেন?
না।
একটু আদা বাটা,
আদা বাটা আর আটা,
সামান্য একটু রসুন বাটা।
রসুন বাটা। রসুন বাটা কালকে করছো?
না, আগে করছি,
না, কালকে।
কালকে।
হুম।
আচ্ছা,
মা, আমার ঠেস লাগে, আর ঠেস লাগবো।
পানিটা বলক এসে গেছে।
আমার ঠেস লাগবে।
আমি যে কোনো সয়াবিন তেল ইউজ করে নেই, আমি এখন ঘি ইউজ করব।
আমার কিন্তু ঠেস লাগে।
আমি ঘির উপরে পুরোটা পলাউ রান্না করব।
যদি ঠেস লাগে।
এখন দিলাম 3 চামচ, আবার নামানোর আগে দিয়ে দিব।
আমি এমনি মিশে দেখতেছি।
এই যে এখন আমি চালটা দিয়ে দিব।
চালটা দাও কেমন? চালটা দিলে কি হয়?
আমি নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিলাম, এটা হইতে থাকুক। আমার রোস্টটা প্রায় কমপ্লিট। আমি যেটাতে টক দই ইউজ করি না সেটা বুঝেই যায় না। আমি কিন্তু কোনো লেবুও দিইনি, খালি খালি দুধ দিছি, লিকুইড দুধ।
মামা খাইছি কেন?
মেন বাবুর্চি এসে গেছে, উনি হলেন মেন বাবুর্চি, আমি হলাম ওনার
মামাকে একটু দাও।
হেল্পার। এই যে না, সেও আমার সাথে লবণ চেক করবে। মজা মজা হয়েছে
রোস্টটা অনেক মজা লেগেছে।
রোস্টটা, অনেক মজা লেগেছে।
মা, ওইখানে দেখো পুড়ে আছে,
কি পড়ে গেছে বাবা?
দেখো।
ও, ওটা ভাতের মার পড়ছিল কালকে, আর মশা হয় নাই নিচে।
একটা।
এখানে একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দেব, আর দিয়ে দেব ঘি, 3 চামচ ঘি দিয়ে দিলাম।
এটাতেও কি?
হুম,
এটাতে কেন দিলা?
তোমার এখানে চুলার কি কালার?
অনেক সুন্দর একটা ঘ্রাণ আসছে।
আমাকে গ্রান দেখাও। হ্যাঁ, গ্রান আসছে। মা সুন্দর গান। মা তুমি কি দিলা ঘিরা?
এই যে এটা ফুটে গেছে, এখন আমি চুলাটা কমিয়ে দেব, একদম কমিয়ে দিলাম।
এইখানেরটা পারবেন সব।
আমার পোলাওটা রেডি। এই দেখুন কি সুন্দর ঝরঝরা হয়েছে। আর এই যে রোস্ট কমপ্লিট। আজকের মতো রান্নাঘর থেকে আল্লাহ হাফেজ। ওই দেখুন সে কি করতেছে। আল্লাহ হাফেজ দিয়ে দাও।
আল্লাহ হাফেজ।
সবাই ভালো থাকবেন,
সবাই ভালো থাকবে,
সুস্থ থাকবেন,
সুস্থ থাকবে,
আমাদের জন্য দোয়া করবেন,
দোয়া করবেন,
আমাদের চ্যানেলটা
চ্যানেলটা
সাবস্ক্রাইব করে দিবেন।
সাবস্ক্রাইব।
আল্লাহ হাফেজ।